হোটেল স্টাইলের মতো তন্দুর রুটি বাসায় বানিয়ে নিলাম, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ফার্স্টে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। কুসুম গরম পানিটা মানে আঙুল দিলে সয় মতো এরকম পানি। তারপরে আমি এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে এখানে আমি অ্যাড করে দিলাম ইস্ট। ইস্ট অ্যাড করে দেওয়ার পরে এটাকে একটু ভালো করে নেড়ে নিব। তারপরে আমি দেড় কাপের মতো আমি এখানে দিয়ে দিয়েছি ময়দা দিয়ে তারপরে আমি অ্যাড করে দিয়েছি দেড় টেবিল চামচের মতো দুধ, তারপর স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল দুই টেবিল চামচের মতো দিয়ে ভালো করে মেখে একটা সফট do বানিয়ে নিয়েছি। বেশি সফট হবে না, আবার বেশি হার্ডও হবে না, এই টাইপসের ডো বানিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখানে রুটির মতো বেলে নিব সবগুলো। তারপরে আমার বেলা হয়ে গেলে আমি রুটির এক পাশে পানি ব্রাশ করে নিব। পানি ব্রাশ করে নিয়ে ফ্রাই প্যানে যে পাশটাকে আমি পানি ব্রাশ করে নিয়েছি ওই পাশটা আমি ফ্রাই প্যানের নিচে দিব। দিয়ে একটু চেপে চেপে দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর তারপর যখন এরকম হয়ে আসবে তারপরে আমি ফ্রাই প্যানটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে বাস এইভাবে আমি এক এক করে সবগুলা তৈরি করে নিলাম। আবার আমি দেখিয়ে দিচ্ছি, পানি ব্রাশ করে নিয়ে চেপে চেপে দিয়ে এভাবে তৈরি করে নিলাম। দেখেন, দেখে আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করছি। বাস এইভাবে আমি এক এক করে সবগুলো তৈরি করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।